আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালোই আছেন। আজকে আপনাদের দেখাবো খরগোশ কেনার মজার ভিডিও। তাই দেরি না করে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আজ শুক্রবার 22শে নভেম্বর 2024। সকাল সকাল আমরা খবর পাই যে আমাদের বাড়ি থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূরে একটি গাভীর খামার রয়েছে। তো খামারের অনার গাভীর পাশাপাশি অনেকগুলো খরগোশ পালন করতেন। তো এখন তিনি খরগোশগুলোকে বিক্রি করে দিতে চান। শুনলাম তাদের কাছে প্রায় 8-10টি খরগোশ রয়েছে। তো আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আমাদের SM rabbit হাউসে খরগোশের সংখ্যা বাড়াবো। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে যে কয়টা পছন্দ হবে আমরা কিনে নিয়ে আসব। আমার বাসায় বর্তমানে 3টি খরগোশ রয়েছে, 2টি মাদি ও একটি নর। যাই হোক বন্ধুরা, যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম আমরা খামারের দিকে। তো বন্ধুরা, পথ চলতে চলতে একটি কথা বলতে চাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়েন, এতে আমরা অনেক অনেক উৎসাহিত হয় ভিডিও বানানোর জন্য। কি সুন্দর দৃশ্য চারিদিকে, তাই না বন্ধুরা? আমরা প্রায় চলে এসেছি খামারে। বন্ধুরা, আমরা খামারে প্রবেশের পূর্বেই দেখতে পাচ্ছি খরগোশগুলোকে। কিন্তু এ কি, মাত্র 2টি কেন? চলুন তাড়াতাড়ি প্রবেশ করি খামারে। খামারে ঢুকতেই ইয়া বড় বড় হাতির সাইজের হাম্বা, মাশাল্লাহ। আর সম্ভবত খরগোশের সেটআপ একদম শেষের দিকে। তো আমরা আনারের থেকে জানতে পারি আমরা আসার পূর্বে কেউ এসে 8টি খরগোশ নিয়ে চলে গেছে, আর এই নিউজিল্যান্ড সাদা খরগোশ দুটি রয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করলাম এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে এই অবশিষ্ট 2টি খরগোশই আমরা নিয়ে যাব। তো খামারের অনারের দাবি যে এই খরগোশ দুটি প্রেগনেন্ট। তো যাই হোক, সেটা সময় বলে দিবে।
আর যদি খরগোশের দামের কথা বলি, তাহলে এগুলো কম বেশি সব জায়গায় একই হয়ে থাকে। অ্যাডাল্ট রানিং খরগোশগুলোকে 300 থেকে 600 টাকা পিস বা 600 থেকে 1200 টাকা জোড়া হয়ে থাকে। তো আমরা অনেক দর কষাকষির পর খরগোশ দুটিকে কিনে নিয়েছি এবং খামারের অনার তার খরগোশের ঘরটি ইতি টানলেন। যতটুকু জানতে পারলাম তিনি এগুলো বিক্রি করে দিলেন, কারণ তিনি আর খরগোশের পেছনে সময় দিতে পারছেন না। তিনি গাভী গরুর দিকেই ফোকাস দিতে চান। যাই হোক, সেটা তাদের ভেতরের ব্যাপার। এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য খরগোশ প্রেমিক ভাই ও বোনেদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।